গেরিনা গেরিনা ফ্রি ফায়ারের কাছে আমি অলরেডি কল দিয়ে দিয়েছি যে আমার অ্যাকাউন্টে ভিভাস চলে গেল কারণ উইদাউট রিজন, আমি কোনো কিছু জানিনি। কারণ গেরিনা কয় যে আপনি ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন। তো আমি ঠান্ডা হবো কেমনে ভাই, আমার ভিভাস চলে গেছে, আমি ঠান্ডা হবো কেমনে, তোমরাই কও। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে জানাই ঈদ মোবারক। আপনার হয়তো আমার গত ভিডিওতে দেখছিলেন আমার ভিভাস নেই বলে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আমারে খেলতে নেয় নাই, তারা আমার অপমান করছে। আমার সাথে যেটা হয়েছে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, আপনারা হয়তো সবাই কম বেশি জানেন। বাট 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 গ্যাস আমি খুব কম গেম প্লে করি, আপনারা হয়তো সবাই কম বেশি জানেন। আর যখনই লাইভ স্ট্রিমে আসি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের ছোট্ট ছোট স্বপ্ন পূরণ করি। গেমে ঢুকতে ঢুকতে গ্যাস একটা নতুন ইভেন্ট আসছে ব্ল্যাক টি শার্টের। ব্ল্যাক টি শার্ট যদিও আমার আছে, এখানে নতুন আরেকটা টি শার্ট দিছে, এই টি শার্টটা কিন্তু আমার নেই। আর এই টি শার্টটা কিন্তু গ্যাস আমার অনেকটা পছন্দ ছিল, আমি কিন্তু আগের ভিডিওতে জানিয়েছিলাম, আপনারা তো সবাই জানেন। গারেনা ফ্রি ফায়ারের পক্ষ থেকে যে ভিভেসটা আমার কাছে ছিল, যদিও এখন সেই ভিভেসটা আমার কাছে নেই, আমি এটাই কিন্তু আপনাদেরকে জানাইছিলাম এবং আমার টিমমেটটাও অলরেডি জানে যে আমার কাছে ভিভেস নাই। আর তারই জন্য তারা আমার এই খেলায় নেয় না। তারা কি মনে করছে ভাই, আমি fight to kill diamond king, ঠিক আছে, এক কথা ডায়মন্ড কিং। আমার ডায়মন্ড খরচ করতে খুব ভালো লাগে, বাট সেটা আপনাদের মধ্যে ভাই ব্রাদারকে গিফট করতে, নিজের অ্যাকাউন্টে না। ওকে প্যারা নাই চিল, আমাদের যেহেতু এটা লাগবে, এটা আগে আমি স্পিন করে বের করে ভাই, আমি এটা আগে বের করবো ভাই, আমি এর আগে বের করবো, কোনো কথা হবে না ভাই। যত ডায়মন্ড লাগবে লাগবে ভাই, ভি ব্যাচ গেছে তাই কি হয়েছে ভাই, ডায়মন্ড শেষ হয়ে যাবে, আমি আবার ডায়মন্ড নিবো, কোনো সমস্যা নাই ভাই। তারপরে মজা দেখাচ্ছে ভাই। আরে গেরি না, কত খাবি খা ভাই, যত খাওয়ার খা, কোনো সমস্যা নাই, খালে দুইশো হবে ভাই। অনেক কি স্পিন করলাম, এক্সচেঞ্জ করার কোনো অপশন আছে? এক্সচেঞ্জে ওয়াল দিয়েছে, ওকে দিক, আর কিছু নেই। এখানে আছে এক্সচেঞ্জের, এটা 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 ওকে। আমরা দেখতে পাচ্ছি দুশো ছেচল্লিশটা হয়েছে অলরেডি, দুশো ছেচল্লিশটা হোক, প্যারানাই চিল, প্যারানাই চিল ভাই, কংগ্রাচুলেশন। কি দিল ভাই? ওকে গাইস, এত দ্রুত যে আমারে দিয়ে দেবে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, এত দ্রুত যে গাইস আমারে দিয়ে দেবে এটার জন্য সত্যি আমি প্রস্তুত ছিলাম না। ওকে আমরা এক্সচেঞ্জে গেলাম, এক্সচেঞ্জে এগুলো একটু শেষ করে নিই, যেহেতু এটা আমাদের পরবর্তী সময় আর লাগবে না, ওদাকামে এটা আমার রাখার কোনো দরকারও নাই আমি মনে করি। ওকে আমরা ম্যাক্স করলাম, এখন সাতাশটা আছে। ওকে আমরা আর কিনতে পারছি না, কি কিনতাম গ্যাস চল্লিশটা, এটা কি? সো গ্যাস যাও, আর একশো ষাটটা স্পিন করে দিলাম। ডায়মন্ড আমার কাছে কোনো ব্যাপার না গ্যাস, ডায়মন্ড আমার কাছে কোনো ব্যাপার না, আমি নাম চেঞ্জ করা কার্ড কিনে রাখি, কারণ নাম চেঞ্জ করা কার্ড আমার কখন বলতে কখন লাগতে পারে ভাই, কখন বলতে কখন লাগতে পারে। ওকে গাইজ আর একটা আছে, প্যারানাই চিল, আমি একটাও ক্লেম করে নিলাম। সো গাইজ সো গাইজ তোমাদের ইম্পর্টেন্ট একটা কথা, তোমরা যারা কম টাকায় ডায়মন্ড কিনতে চাও, নব্বই টাকায় উইকলি কিনতে চাও, একশো সত্তর টাকায় মান্থলি কিনতে চাও,
একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কেনার জন্য ফোনের ব্রাউজারে লিখতে হবে ফ্রি বাজার ডট কম। এখানে সুলভ মূল্যে ডায়মন্ড কিনতে পারবে। তাছাড়াও এই সাইটটাতে সুলভ মূল্যে ডায়মন্ড নিতে পারবা এবং সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড এরাই সর্বপ্রথম দিচ্ছে। আর এখান থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য সর্বপ্রথম এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা কিন্তু একদম ইজি। ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করলে অ্যাকাউন্ট কিন্তু একদম ইজিলি লগ ইন হয়ে যায়। আর তাছাড়াও সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এই সাইটটা প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে প্রফিটের টাকা কিন্তু আমাদের অডিয়েন্সকে কন্টিনিউ গিভে করতেছে। তাছাড়াও এই সাইটটাতে বিশেষ বিশেষ কিছু অফার আছে, অফার সম্পর্কে আমি তোমাদের জানাবো। তার আগে অফারগুলো নিতে তোমাদের সর্বপ্রথম আমাদের এই সাইটের ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে, কারণ অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আসবে এবং এখানে বিশাল বড় একটা প্রতিযোগিতা থাকবে। যে আগে অর্ডার দিবে এবং যে আগে পেমেন্ট করবে সে কিন্তু অর্ডারগুলো কালেক্ট করতে পারবে। এই জন্য আগে থেকে অবশ্যই তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড করে রাখতে হবে। আর এই সাইট থেকে ডায়মন্ড কেনার জন্য বিকাশ আর নগদই তোমরা শুধু ব্যবহার করতে পারবা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটটাতে বিকাশ দিয়ে পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশব্যাক এবং টাকা পাঠাতে কোনো প্রকার কোনো চার্জ লাগতেছে না। তাছাড়াও কোনো প্রকার কোনো রিস্ক নেই টাকা ভুল নম্বরে চলে যাওয়ার। এখানে তোমাদের নাম্বার দিবা, নাম্বারের পরে কনফার্ম ক্লিক করলে তোমাদের ফোনে একটা কোড যাবে, কোডটা দেওয়ার পরে তোমাদের হচ্ছে কনফার্ম করতে হবে, তারপর এখানে পিন দিতে হবে। পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে অটোমেটিক পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে আর তোমার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেছো আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। আর নগদ দিয়ে যদি পেমেন্ট করো, নগদে তোমাদের অবশ্যই সেন্ড মানি করতে হবে, ট্রানজাকশন নাম্বারতে ভেরিফাই করলে ভেরিফাই হয়ে তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আর একটা জিনিস হ্যাঁ তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি সবসময় সাজেস্ট করি তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করবা, কারণ ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করলে এখন সবচাইতে বেশি নিরাপদভাবে টপ আপ করা যায়। আর আমি পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা। আর এই সাইটটায় কিন্তু গাইস ইউআইডি দেওয়ার পরে তোমরা চেক করে নিতে পারবা ইউআইডি এর নাম কি। আমার ওয়ালেটে যেহেতু টাকা আছে আমি ওয়ালেট সিলেক্ট করে বাই now click করেছি। গাইস ইতিমধ্যে আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম মিনি সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস অর্ডার কমপ্লিট হয়ে গেছে। সুতরাং এই সাইটের বট কিন্তু গাইস সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়াও গাইস আমি কিন্তু তোমাদের এক সেকেন্ডে ডেলিভারি হয় দেখাইছি। তাছাড়াও গাইস আমি তোমাদের বলেছিলাম ফ্রি বাজার থেকে ডায়মন্ড কিনলে এরা কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ আশি টাকা উইকলি আমি অর্ডার দিয়েছি এবং এটা কিন্তু আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পেন্ডিং আছে। তোমরা এখান থেকে আশি টাকায় উইকলিও কিন্তু কিনতে পারবে। ইতিমধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট। আমার অ্যাকাউন্টে কিন্তু গাইস উইকলি এরা দিয়ে দিয়েছে মাত্র আশি টাকায়। এরকম অফার কিন্তু আমার মনে হয় না আর কোনো সাইট দিতেছে। এখন গাইস তোমরা দেখো মান্থলি অফারটা, মান্থলির দাম মাত্র একশো সত্তর টাকা। আর এই অফারগুলো কিন্তু গাইস বিশেষ বিশেষ মুহূর্ত এবং বিশেষ বিশেষ দিনে কিন্তু তারা স্টকে দিয়ে দেয়। আর এই সকল অফার তোমরা মিস না করতে এখনই চলে যাও ফ্রি বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর তারই সাথে গাইস আমি কিন্তু একশো সত্তর টাকায় মান্থলি অর্ডার দিয়েছি এবং সেটা কিন্তু কমপ্লিট হয়েও গেছে। আমার অ্যাকাউন্টে একটা মান্থলি কিন্তু চলে এসেছে। তাছাড়াও এই সাইটের সকল অফার কিন্তু স্পেশাল অফারের মধ্যে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি বক্সও কিন্তু এই সাইটের মধ্যে আছে। একটা মিষ্টি বক্সের দাম নব্বই টাকা এবং নব্বই টাকাতে তোমরা যদি মিষ্টি বক্স কেনো তোমরা কিন্তু এখানে উইকলি পাবা, মান্থলি পাবে এবং সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড হলেও পাবা। সো গাইস তারপর তোমরা এখানে মজার একটা বিষয় দেখতে পাচ্ছ বিশ টাকার গেম। এই বিশ টাকার গেমটা হচ্ছে গাইস তোমরা যারা এই বিশ টাকার গেমে অর্ডার দিবা তোমাদের মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু পাবে।
যদি গ্যাস তোমরা কিছু না পাও তাহলে তোমাদের অ্যাকাউন্টে এই বিশ টাকা সঙ্গে সঙ্গে রিফান্ড চলে যাবে, কারণ বিশ টাকার অর্ডারের প্রতি ঘন্টায় বিশ জনকেই কিন্তু গ্যাস ডায়মন্ড দেওয়া হবে। আমি সবসময় তোমাদের সাজেস্ট করবো তোমরা বিশ টাকার গেম একবার হলেও অর্ডার দিবা। আর এই সাইটের কাস্টমার কেয়ার দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু তোমাদের সাপোর্ট দিয়ে থাকবে। তাছাড়াও এই সাইটের সব ধরনের অফার আপডেট জানতে এদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমাদের জয়েন থাকতে হবে। আর free Bazar diamond top up ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা অ্যাকাউন্ট ওপেন করোনি এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও এবং ফ্রি বাজারে প্রথম অর্ডার দিয়ে তুমি তোমার ভাগ্য পরীক্ষা করে নাও।
তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট করতেছি, তোমরা এখনই চলে যাও আমাদের ভিডিওর কমেন্টে। ভিডিওর কমেন্টে কিন্তু গ্যাস ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। ইমার্জেন্সি গ্যাস টপ আপ করে নাও, ইমার্জেন্সি গ্যাস তোমরা কম দামে ডায়মন্ড কিনে নাও। এবার আসা যাক গ্যাস আমার ভিভাজের বিষয়টা। গ্যাস যদিও আমি প্রতিনিয়ত গেম প্লে করি না, গেমের মধ্যে অনেক আপডেট দিয়েছে, আর এই আপডেট বিষয়গুলো কিন্তু আমি সত্যি জানি না ভাই, সত্যি জানি না। আমি আমার প্রোফাইলে ঘাঁটতে ঘাঁটতে সেটিং এর বার ক্লিক করেছি, সেটিং এর বার ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখি ভিভাজ আমার অ্যাকাউন্টে শো করতেছে, বাট ভিভাজটা আনইকুপ। তো এটা ক্লিক হওয়ার পরে দেখি ক্লিক হওয়ার পর দেখি আমার অ্যাকাউন্ট থেকে ভিভাজ অটোমেটিক চলে গেছে, অটোমেটিক চলে গেছে। কিভাবে কিভাবে আনবো কিভাবে আনবো ভাই আমি কোনোভাবে খুঁজে পাই না। মানে আমার ফোনে টিপাটিপি করতে করতে, মানে কম্পিউটারে টিপাটিপি করতে করতে কখন যে ভিভাজ আমার অ্যাকাউন্টে চলে গেছে আমি নিজেও জানিনি। আমি মনে করেছি garena free fire আমার ভিভাজ কাটিয়ে নেছে কাটিয়ে নেছে। এবার তো ভাই আমার ঘুম হুম সব হারাম, হ্যাঁ ঘুম হুম সব হারাম ভাই। একটা জিনিস চিন্তা করে দেখো ভাই, একটা ভিভাজ একটা ক্রিয়েটরের ইমোশন ভাই, এই ভিভাজটা পাইতে কত কষ্ট করেছি, আর এই ভিভাজটা যদি ভাই এইভাবে ভাই টুক করে পুক করে চলে যায় তাহলে কি মাথা ভালো থাকে? গেরিনা গেরিনা ফ্রি ফায়ারের কাছে আমি অলরেডি কল দিয়ে দিয়েছি যে আমার অ্যাকাউন্টে ভিভাজ চলে গেল কারণ উইদাউট রিজন, আমি কোনো কিছু জানিনি। কারণ গেরিনা কয় যে আপনি ঠান্ডা হন ঠান্ডা হন ঠান্ডা হন। তো আমি ঠান্ডা হবো কেমনে ভাই, আমার ভিভাজ চলে গেছে, আমি ঠান্ডা হবো কেমনে, তোমরাই কও। তারপরে ভাই দু এক লাইন ইংলিশ চুংচাং পং টং কয়, তা আমারে কয় যে সরি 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 সরি। আমি বললাম সরি কি করতে? কয় যে আপনি বুঝতে পারেননি এজন্যই সরি। তাহলে আমি বুঝতে পারিনি এজন্য সরি কিসের জন্য? গেরিনা সরি করছে মেলা ব্যাপার স্যাপার না। দেন তারপরে এক কথায় দুই কথায় গেরিনা করছে এবার মানে সত্যি আপনার ভিভাসটা কাড়ি নেবো। তো ভাই তখন আমার মাথার ভিতরে ভাই খেলতেছে, ভিভাস তো অলরেডি চলেই গেছে, ভিভাস তো অলরেডি চলেই গেছে, আবার ভিভাস কিভাবে কাড়ি নিবি? হ্যাঁ তো কাছে যে আরে মিয়া আপনি ঘাটাঘাটি করেছেন, ভিভাস হাইড হয়ে গেছে। তো পরে দেখি ভাই আমার ভিভাস হাইড হয়ে গেছে। হ্যাঁ আমি তো ভাই সেই খুশি, মানে ঈদের দিন যদিও ভাই, আর এই সংবাদ শুনি তো আমার বড় ঈদ লাগে গেছে ভাই, ঈদ তো লাগাটাই স্বাভাবিক। একটা ভি ব্যাচ চলে গেছে, সে ভি ব্যাচ আবার ব্যাক আইছে, বুঝতে পারছে না, এটাই হচ্ছে ঘটনা। তো যাক, ভি ব্যাচ চলে গেলে যে কি হবে না আমাদের অলরেডি ভাই দেখা সারা, ভাই অলরেডি দেখা সারা। যাই হোক গ্যাস, তোমাকে ভাই ফাইট টু খেলে ভি ব্যাচ যায়নি, টিপ টিপ লাগে কমা কমা হারা গেছিল, আবার ভাই চলে আইছে। তোমরা যারা কষ্ট পাইছিলে ভিভ্যাস চলে যাওয়ার কথা শুনি, তোমরা আবার আনন্দ করো, ঠিক আছে? বক্স টক্স সাউন্ড মাউন্ডে গান মান দাও, একটু ডিজে পার্টি মাটি করো। আর কি করব, আমারও সময় হয়ে গেছে ভাই, যাচ্ছি যাচ্ছি ডিজে করতে। তো আপাতত বিদায় নিচ্ছি ভাই, দেখা হচ্ছে ঠিক আছে সামনের দিনের ভিডিওতে। আর যে সকল ভাই বোনেদের কাছে অপমান হয়েছি, মাথার ভিতর আছে ভাই, মাথার ভিতর আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম যে বোঝে না সে তো ভাই পাগল, আমাকে যেরকম করে দিয়েছিল পাগল। যাক গাইজ বেশি কথা বলবো না। এই যে টি শার্টটা ভাই, সত্যি কথা ভাই, এই যে টি শার্টটা ভাই ফুল ইমোশন ভাই, ফুল ইমোশন, ইমোশন ছাড়া কিচ্ছু না ভাই। ওকে, আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রিয় লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও।